হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকের ব্লগে আমি মুড়িঘণ্ট রান্না করার একটা রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি একটা চুলায় প্যান বসিয়ে দিলাম এবং এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অ্যান্ড গরম মশলা কিছু দিয়ে দিলাম। এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি অ্যান্ড লবঙ্গ ইউজ করেছি। আপনারা এই সব কিছু দিয়ে কিছুক্ষণ ভেজে নেবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন অ্যান্ড লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা অ্যান্ড রসুনের পেস্ট অ্যান্ড একটুখানি জিরা বাটা। তারপর একটুখানি পানি দিয়ে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপর আমরা এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যান্ড হলুদের গুঁড়া। তারপর আবারও একটুখানি পানি দিয়ে দিলাম এখানে। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর এর মধ্যে একটুখানি গরম মশলা অ্যাড করে দিলাম। এখন অল্প একটুখানি করতে হবে, দেন পরে আমরা আবার একটুখানি অ্যাড করব। তারপর আমরা মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। এখানে আজকে আমি রুই মাছটাকে ইউজ করেছি। আপনারা চাইলে রুই বা কাতল যে কোনো মাছের মাথা দিয়ে এটা বানাতে পারবেন। তারপর মাছের মাথাগুলোকে দিয়ে দেওয়ার পরে একটুখানি মশলার মধ্যে ভেজে নিতে হবে। তারপর সামান্য একটুখানি পানি দিয়ে মাথাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মাছের মাথার মধ্যে মশলাগুলো প্রপারলি ঢুকে যায়। তো মাছের মাথাগুলোকে কষানো শেষ। এখন আমরা মেন যে ইনগ্রেডিয়েন্টসটা মুগের ডাল, সেটা দিয়ে দিলাম। তো মুগের ডালটা কিন্তু একদম ডিরেক্ট ইউজ করা যাবে না, এখানে মুগের ডালটাকে একটুখানি রেডি করে নিতে হবে। মুগের ডালটাকে আমরা একটু ড্রাই রোস্ট করব। তারপর সেই ড্রাই রোস্ট করা মুগের ডালটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তারপর এখানে ইউজ করতে হবে। তো আমি রেডি করে রেখেছিলাম, সেই প্রসেসটা আমি দেখাইনি, আমি বলে দিলাম। এভাবে আপনারা যখন রান্না করবেন তখন এভাবে রেডি করে নেবেন। তারপর ডালটাকে দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে অ্যান্ড এখানে কিছুটা গ্রিন চিলি অ্যাড করে দিবেন। অ্যান্ড ডালটা যখন কষানো হচ্ছিল তখন খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, পুরো বাড়িতে একদম একটা সুন্দর স্মেল ছড়িয়ে গিয়েছিল। তো মুগ ডালটাকে ভালোভাবে কষানোর জন্য একটুখানি পানি দিয়ে দিবেন অ্যান্ড ঢেকে দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নেবেন।
তো এই পর্যায়ে আর একটুখানি পানির প্রয়োজন ছিল, সেজন্য ঢাকনাটা খুলে আর একটুখানি পানি দিয়ে দিলাম অ্যান্ড এটাকে খুব ভালো মতোখানি কষিয়ে নিতে হবে। এই রান্নাটা যখন করবেন তখন অবশ্যই একটুখানি পানি ফুটিয়ে রাখবেন। এখানে যতবার পানি ইউজ করবেন অবশ্যই ফুটন্ত গরম পানিটাকে ইউজ করবেন, তাহলে রান্নাটা খেতে খুব ভালো হবে। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তারপর নেড়ে চেড়ে আবারও একটুখানি ঢেকে দিতে হবে অ্যান্ড কষিয়ে নিতে হবে। এখানে এই রান্নাটাতে কষিয়ে নেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এর উপরেই প্রপার টেস্টটা ডিপেন্ড করছে। তো কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিতে হবে। তো আমি এখানে ফুটন্ত গরম পানিটাকে ইউজ করছি। এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিতে হবে। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু পানি এখানে অ্যাড করেছি। পানিটাকে দেওয়ার পর এখন ঢেকে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে ডালটাকে একটুখানি নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু ডালটা নিচে লেগে যেতে পারে। তো এই পর্যায়ে আমি সামান্য একটুখানি গরম মশলা অ্যাড করেছি। তো আমি বলেছিলাম ভিডিওতে যে আমি এখানে টোটাল দুইবার গরম মশলা ইউজ করব। ফার্স্টে আমি একটুখানি ইউজ করেছিলাম, এখন আবার একটুখানি ইউজ করলাম, কারণ আমাদের ডালটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো একটুখানি গ্রিন চিলিও দিয়ে দিতে হবে এখানে, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। অ্যান্ড then আমাদের ডালটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু সার্ভ করে নিচ্ছি। তো আমি ফার্স্টে একটুখানি ভাত নিয়ে নিলাম অ্যান্ড এখানে একটা মাছের মাথা দিয়ে সুন্দর করে এটাকে সার্ভ করে নিচ্ছি। অ্যান্ড রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা যারা মুড়িঘণ্ট পছন্দ করেন এই স্টাইলে একবার রান্না করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকের মতো বাই।